আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজকে আমরা ফিলিস্তিনের দিকে যদি তাকাই তাহলে আপনারা দেখবেন যে আমাদের যতগুলো ইসলামিক রাষ্ট্র রয়েছে, এই রাষ্ট্রগুলো আমরা শুধু কথায় খই খই ফুটাই। এই কথাটির মানে হচ্ছে আজকে ইসরায়েল এবং ফিলিস্তিনির যুদ্ধ চলছে অনেক দিন ধরেই। আমাদের বক্তারা, আমাদের বিশেষ করে আমি বাংলাদেশের বক্তাদের কথাই বলবো, এই বাংলাদেশের বক্তারা যখন ওয়াজ করতে যায় তারা যতটা ক্রোধ, যতটা অহংকার নিয়ে তারা ওয়াজ করেন, আমরা এর চার আনাও আজকে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, এই যে বেওয়ারিশ কুকুরা কুকুররা আজ ইসলামের পতাকাকে খামচে ধরেছেন। যে বেওয়ারিশ কুকুর বলতে আমি আজকে ইসরায়েলকে বলবো, যে দেশের কোনো অস্তিত্ব নেই, যে দেশের মানুষ সম্পর্কে আমাদের আল্লাহ তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে একেবারে বর্বর জাতি হিসেবে আখ্যায়িত করে গেছেন, এই জাতিটা আজ ইসলামের পতাকাগুলোকে খামচে ধরেছেন। আমাদের বৃহত্তম কতগুলো রাষ্ট্র রয়েছে ইসলামিক রাষ্ট্র, যেমন মালয়েশিয়া, ইরাক, ইরান সহ অন্যান্য অনেকগুলো রাষ্ট্র রয়েছে, পাকিস্তান, বাংলাদেশ, এরকম অনেকগুলো রাষ্ট্র রয়েছে। যে রাষ্ট্রগুলো যদি প্রতিবাদ করত, এই রাষ্ট্রগুলো যদি সৈন্য পাঠাইত, আর এই রাষ্ট্রগুলো যখন কোনো রকম শক্তি দিয়ে কথা বলতো, আমার মনে হয় ইসরায়েলের মতো একটি রাষ্ট্র ধূলিসাৎ হয়ে যেত। আজকে দেখেন আমাদের এই ইসরায়েলিরা আমাদের এই ফিলিস্তিনি নিরস্ত্র মা বোনদেরকে যেভাবে লাঞ্ছিত করছে, অবহেলিত, অপমান করছে, তারা এই ফিলিস্তিনির যুদ্ধ বিধ্বস্ত যেই বাড়িগুলো রয়েছে সেখান থেকে তারা আমাদের মা বোনদের অন্তর্বাস, আরও অন্যান্য যেগুলো গোপন আমাদের পরিধ পরিধেয় বস্ত্র রয়েছে, এগুলো নিয়ে তারা বিভিন্ন অঙ্গভঙ্গি করে তারা আমাদেরকে, আমাদের ইসলামকে, আমাদের ইসলামের এই আমাদের এই ফিলিস্তিনি বোনদেরকে অপমান, লাঞ্ছিত, অবহেলিত করছে। যৌন আপনার যেই যৌনাঙ্গ উপস্থাপন করছে এবং তারা সেই ড্রেস পরে, এই অন্তর্বাস পরে আমাদের নারী মা বোনদেরকে আপনার বিভিন্ন কুরুচি সম্পূর্ণ এই অঙ্গভঙ্গিতে তারা কাজ চালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন এই প্রিন্ট মিডিয়াতে অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের মাধ্যমে তারা এই আমাদের ফিলিস্তিনি মা বোনদের পরিধেয় বস্ত্র নিয়ে তারা বেশ আনন্দ উল্লাসে মেতে রয়েছেন। আসলে প্রত্যেকটা যুদ্ধক্ষেত্রেই প্রত্যেকটা নিয়ম নীতি রয়েছে। আপনারা জানেন যে পৃথিবীতে অনেক দেশ অনেক দেশের সাথে যুদ্ধ করছে এবং অতীতেও করেছে, বর্তমানে করছে, হয়তো ভবিষ্যতেও করবে। কিন্তু একটি নিয়ম নীতি রয়েছে, সেটা হলো কোনো নিরস্ত্র নারী পুরুষকে হত্যা করা যাবে না এবং তাদেরকে আপনার কোনো রকম সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা যাবে না। কিন্তু আজকে এই বর্বর জাতি, এই কুকুরের জাত, যেটা বেওয়ারিশ কুকুর বলেছি আমি একটু আগে, এই বেওয়ারিশ কুকুররা আজকে আমাদের এই ফিলিস্তিনি মা বোনদেরকে যেই যৌনাচার অর্থাৎ লাঞ্ছিত, অবহেলিত এবং তাদেরকে তাদের পরিধেয় বস্ত্র নিয়ে যেভাবে উপস্থাপন করছেন, একটা কুরুচি সম্পূর্ণ একটি উপস্থাপনা তাদের মধ্যে দেখা যাচ্ছে। তারা সেক্সুয়াল হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে। আমি একটু আগে বলেছি যে আমাদের এই বাংলাদেশে যতগুলো বক্তা রয়েছে, পৃথিবীর অন্যান্য দেশেও রয়েছে, আমি আমি বাংলাদেশের কথাই বলবো। এই বাংলাদেশের বক্তারা যখন কোনো কিছু নিয়ে আলোচনা করে তারা মাইক ফাটিয়ে ফেলে, তখন তারা, আমার মনে হচ্ছে তারা বেহেশতের খুব সর্বশীর্ষে চলে যাচ্ছে। কিন্তু অথচ আজকে এই ফিলিস্তিনি আমাদের মা বোনেরা যেভাবে অত্যাচারিত, লাঞ্ছিত, অবহেলিত হচ্ছেন, যেভাবে এই শিশু হত্যা করছে ইসরায়েলিরা, যেভাবে না খাইয়ে তাদেরকে মারছে, এই শিশুরা না খেয়ে আজকে একেবারে রুগ্ন অবস্থায় চিকিৎসার অভাবে তারা লাঞ্ছিত, অবহেলিত হচ্ছেন, অথচ তারা একটি ওয়াজেও তারা এই ব্যাপারে কোনো কথা বলছেন না। আমার মনে হয় যে এটা আসলে আমরা এই আমাদের যেই এই এটা নেতিবাচক একটি চিন্তা চেতনা আমাদের আমাদের এই বাংলাদেশের মানুষের। আমি মনে করি যে এই আমাদের যে ইসলামিক ভালো ভালো বক্তা রয়েছেন তাদেরকে উচিত, যেমন আমরা অনেক সময় দেখা যায় যে তারা একেবারে শহীদ হয়ে যাবেন এই ইসলামের জন্য, আসলে কি তারা সেই শহীদ হওয়ার জন্য এইসব কথা বলেন নাকি মুখের কথাই শুধু খই ফোটান?
আজকে ইসলামের অনেক ইসলামিক অনেক দেশগুলো রয়েছেন, তারা ইচ্ছা করলে এই ইসরায়েল এবং এই ফিলিস্তিনির যুদ্ধকে খুব দ্রুতই আপনার সমাধান দিতে পারেন। আসলে তারা এই ব্যাপারে একেবারে নিরুৎসাহিত হয়ে একেবারে নিশ্চুপভাবে বসে রয়েছেন। আমি মনে করব যে এই যে আজকে এই ইসরায়েলি এই বেওয়ারিশ কুকুররা আমাদের মা বোনদের এই বিশেষ বিশেষ করে তাদের এই ঘরে ঢুকে তাদের অন্তর্বাস, প্যান্টি এবং অন্যান্য কাপড় চোপড় পরে যেভাবে উপস্থাপন করছেন, আমি মনে করি যে তাদেরকে খুব দ্রুতই এ ব্যাপারে এই সারা পৃথিবীর যারা আইন বিশেষজ্ঞ রয়েছেন তাদেরকে দমিয়ে রাখতে হবে। এই ব্যাপারে নিশ্চিত করে আমাদের বাংলাদেশ মানবাধিকার সহ পৃথিবীর যত হিউম্যান রাইটস রয়েছেন, আমি মনে করি সকলকে এগিয়ে আসতে হবে এই ফিলিস্তিনি বোনদেরকে রক্ষা করার জন্য। আমি আজকে এই পর্যন্ত শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকল মুসলমানের প্রতি, আমি মুসলমান ভাইদের প্রতি অনুরোধ করছি, আপনারা এই ইসরায়েলি বেওয়ারিশ কুকুরদেরকে আপনারা অচিরেই ওদেরকে নিঃশেষ করুন, আর না হলে আইনানুগ ব্যবস্থার মাধ্যমে এই বেওয়ারিশ কুকুরদেরকে থামিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।